সমস্ত অস্থিরতা যেন আমাদের থেকে দূর হয়ে যায়, দ্রব্যমূল্য মাহে রমজানে যেন লাগামের ভিতরে চলে আসে, লাগামের বাইরে চলে না যায়, ঠিক না? আমরা দাবি করব, আমরা এ মাসে মাহে রমজানে আমরা ভালোভাবে থাকতে চাই, চলতে চাই, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, ঠিক কিনা? আমরা শান্তি চাই, ঠিক কিনা? আমরা ঠিক মতো মাহে রমজান পালন করতে চাই, ঠিক কিনা? আমরা হরতাল চাই না, ঠিক কিনা? আমরা শান্তি চাই। রাজি আছেন? কারা কারা রাজি হাত তুলে দেখান। আসুন খোদার ক্ষমতায় বিশ্বাসী হই, ঠিক কিনা বলেন? আসুন আমরা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাশীল হই, ঠিক কিনা বলেন? আল্লাহর ক্ষমতায় যদি বর্তমান যেই সরকার এসেছে সে যদি ক্ষমতাশীল হয়, আল্লাহর রহমত তার উপর নাজিল হবে, ঠিক কিনা? আমরা মনে করি যে আমাদের কাছে অনেক কিছু আছে, অনেক ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমি অনেক কিছু করতে পারবো। কত টাকাওয়ালা ঠিকমতো তিন বেলা খাইতে পারে না, ঠিক কিনা? অসুস্থতার দোহাই দিয়ে খেতে পারে না, ডায়াবেটিস আছে, মিষ্টি খেতে পারে না, হ্যাঁ, এইভাবে ডাক্তার নিষেধ করেছে রাইস খাওয়া যাবে না, খেতে পারে না, সিদ্ধ করে করে ওই মিষ্টি কুমড়া আর পেঁপে সিদ্ধ করে করে খায়। এক লোকমা খাবার, একটা রুটি খাওয়ার ক্ষমতা তার নাই, ঠিক কিনা? টাকা আছে, ক্ষমতা আছে, দাপট আছে, অনেক কিছু হয়ে যাবে এমন নয়। আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, পিছন থেকে, পিছন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা যদি ভালো হয়ে চলি আল্লাহ আমাদেরকে ভালো প্রতিদান দিবে, আমরা যদি খারাপ চলি, আমরা যদি অন্যায় করি, সেই অন্যায়ের প্রতিদান আমরা পেয়ে যাব, ঠিক কিনা বলেন? আসতেছে মাহে রমজান, গুনাহ মাফের বসন্তকাল আসতেছে। সুবহানাল্লাহ পড়বেন। এটা হচ্ছে মাসের পরিবর্তন। অন্যদিকে আরও যে কত পরিবর্তন হচ্ছে আপনারা তা দেখতে পাচ্ছেন, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এটা আল্লাহ পাকের নিয়ম, পরিবর্তন। যোগের পরিবর্তন হয়, মাসের পরিবর্তন হয়, সময়ের পরিবর্তন হয়, ক্ষমতারও পরিবর্তন হয়, ঠিক কিনা?
আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা নিয়ে যান। ক্ষমতা কারোর জন্য আবার চিরস্থায়ী না, ঠিক কিনা? এমন নয় যারা আসছে তারা চিরকাল ক্ষমতায় থাকবে, আবার যারা চলে গেছে তারা আর কোনোদিন আসতে পারবে না, এমন নয়, ঠিক কিনা? উভয় কথা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, এটা হচ্ছে আল্লাহ পাকের ক্ষমতার বহির্প্রকাশ। তিনি কাউকে ইজ্জত দেন, কারো থেকে ইজ্জত ছিনিয়ে নেন। এই যে কাজটা করে রাজারে ফকির বানায়, বাদশারে ফকির বানায়, ফকিররে রাজা বানায়, এই কাজটা কি আল্লাহ ছাড়া কেউ করতে পারে? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী বলে দেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, আবার যার থেকে ইচ্ছা তার থেকে ক্ষমতা কেড়ে নেন। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিকও আল্লাহ, ঠিক কিনা? নিশ্চয়ই আমার আল্লাহ সব জিনিসের উপর কাদের, নিশ্চয়ই আমার আল্লাহ সর্বশক্তিমান, তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন, তার উপরে কারো ক্ষমতা নাই, ঠিক কিনা? এই দুনিয়াতে অনেক রাজা ছিল, বাদশা ছিল, তারা চলে গেছে, আবার অনেকে আসবে, তারাও থাকবে না। আনতা নি'মাল মাতাউ লাউ কুনতা তাবকি, আনতা নি'মাল মাতাউ লাউ কুনতা তাবকি, গায়রান লা বাকা লিল ইনসানি। এই পৃথিবীর যত রাজা ছিল, বাদশা ছিল, সব চলে গেছে, এখন যারা আসবে তারা চিরদিন থাকবে।
এখন যারা আসবে তারাও থাকবে না। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, আমাদেরকে যোগের দিকে নজর দিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে, সময়ের দিকে নজর করে শিক্ষা গ্রহণ করতে হবে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সময় কারো জন্য এক থাকে না, সময় কারো জন্য একরকম থাকে না। আল্লাহ পাক নির্বাসিতকে প্রধানমন্ত্রী বানায়, আবার প্রধানমন্ত্রীকে নির্বাসিত করে আল্লাহ পাক আসামিকে প্রাইম মিনিস্টার বানায়, আবার প্রাইম মিনিস্টারকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায়া দেয়। ঠিক না? এই ক্ষমতা কার আছে? তার উপরে কারো কোনো ক্ষমতা। তিনি সব কিছু জানেন, বুঝেন, দেখেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলে, তুমি যা করছো, তুমি যা বলতেছ, সব কিছুর প্রতি আমার নজর আছে। সুবহান। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাকের ক্ষমতা এত বেশি, এত বেশি, তিনি দিনকে রাত বানান, রাতকে দিন বানান, ঠিক কিনা? আল্লাহ বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, আমি রাতকে দিন বানাই, আমি দিনকে রাত বানিয়ে দেই। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মানুষ পারবে না রাতকে দিন বানাইতে পারবে না, দিনকে রাত বানাইতে পারবে না। দুনিয়ার কোনো মানুষ মরা থেকে জিন্দা বাহির করতে পারবে না, জিন্দা থেকে মৃত বাহির করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রাতকে দিন বানিয়ে দেয়। দুনিয়ার কোনো বাদশা পারবে? দুনিয়ার কোনো ক্ষমতাধর পারবে? আল্লাহ পাক আবার দিনকে রাত বানিয়ে দেয়, অন্ধকারকে আলো করে দেয়, আলোকে অন্ধকার বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সব ক্ষমতার মালিক যিনি, তিনি কে? যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে মৃত্যু দিবেন। আমরা কিছুই ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, যিনি আমাদেরকে অস্তিত্বের মধ্যে এনেছেন। ছোটকালে, শিশুকালে আমরা কিছুই করতে পারতাম না, কোনো ক্ষমতা আমাদের ছিল না, আমরা ছিলাম নিতান্ত দুর্বল।
আমরা ছিলাম নিতান্ত দুর্বল, নিজে খাবার খাইতে পারতাম না, ডান কাত থেকে বাম কাত হতে পারতাম না, পায়খানা পেশাব করলে পরিষ্কার করতে পারতাম না। আল্লাহ পাক তিলে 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 আমাকে বড় করেছেন, আমাকে শক্তিশালী করেছেন, ঠিক কিনা বলেন? এই যে খেলা যিনি খেলেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা, এই কারণে শরীরে যখন শক্তি আসে অহংকার করতে নাই, কারণ এই শক্তি আবার কিছুদিনের মধ্যে আল্লাহ পাক দুর্বলতায় পরিণত করবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক আমাদের কি যৌবন দান করেছে। অনেকেই যৌবন পাইয়া কত রকমের কথা বলে, কত অহংকারী দেখায়, কত তাকাব্বরি তার, তাকে ফিরে দেখতে হবে। শিশুকালে আমি তো কিছুই করতে পারতাম না, আবার এমন একদিন সময় আসবে আমি আবার কিছু করতে পারবো না, ঠিক কিনা? অসুস্থ হয়ে গেলে, আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন তখন একজন সেবক লাগবে। আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা না করলে আপনি কিছুই করতে পারবেন না, আপনাকে ধরে ধরে ওয়াশরুমে নিতে হবে। এই সময় কি মানুষের আসে না? এ থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। উপরের লোকদেরকে দেখে নিচের লোকেরা শিক্ষা গ্রহণ করতে হয়। হতে পারে একদিন আমার এই অবস্থা হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহর কি ক্ষমতা দেখেন। আল্লাহ পাক সাধারণ একটা মৃত ডিম, এই ডিম থেকে জিন্দা মুরগি বাহির করে, আবার জিন্দা জীবিত একটা মুরগি থেকে মৃত একটা ডিম বাহির করে, আল্লাহ পাক খেজুরের একটা দানা থেকে কি বিশাল বড় খেজুর গাছ সৃষ্টি করে দিয়েছে। আবার এই বিশাল বড় খেজুর গাছ থেকে আমার আল্লাহ কি করলেন? আমার আল্লাহ খেজুর সৃষ্টি করলেন। এই খেজুরটা আমরা ভক্ষণ করি, তার ভিতরে যেই বিচি আছে ওই বিচিটা আবার যখন ফেলে দেই, ওই বিচি থেকে আল্লাহ আবার একটা বৃক্ষ বানায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক আল্লাহ, কোনো ক্ষমতার মালিক বান্দা নয়, ঠিক কিনা বলেন? আমরা মনে করি যে আমাদের কাছে অনেক কিছু আছে, অনেক ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমি অনেক কিছু করতে পারবো। কত টাকাওয়ালা ঠিকমতো তিন বেলা খাইতে পারে না, ঠিক কিনা? অসুস্থতার দোহাই দিয়ে খেতে পারে না, ডায়াবেটিস আছে মিষ্টি খেতে পারে না, হ্যাঁ, এইভাবে ডাক্তার নিষেধ করেছে রাইস খাওয়া যাবে না, খেতে পারে না, সিদ্ধ করে করে ওই মিষ্টি কুমড়া আর পেঁপে সিদ্ধ করে করে খায়। এক লোকমা খাবার, একটা রুটি খাওয়ার ক্ষমতা তার নাই, ঠিক কিনা?
টাকা আছে, ক্ষমতা আছে, দাপট আছে, অনেক কিছু হয়ে যাবে এমন নয়। আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, পিছন থেকে, পিছন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা যদি ভালো হয়ে চলি আল্লাহ আমাদেরকে ভালো প্রতিদান দিবে, আমরা যদি খারাপ চলি, আমরা যদি অন্যায় করি, সেই অন্যায়ের প্রতিদান আমরা পেয়ে যাব। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, আসুন খোদার ক্ষমতায় বিশ্বাসী হই, ঠিক কিনা বলেন? আসুন আমরা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাশীল হই, ঠিক কিনা বলেন? আল্লাহর ক্ষমতায় যদি বর্তমান যেই সরকার এসেছে সে যদি ক্ষমতাশীল হয়, আল্লাহর রহমত তার উপর নাজিল হবে, ঠিক কিনা? আসুন সংশোধন হই। সংশোধনের মাস চলে এসেছে, সংশোধনের মাস চলে এসেছে, মাহে রমজান। বড় ভাগ্য ভালো, একটা সরকার এসেই মাহে রমজান পেয়ে যাবে, এটা তার কপাল ভালো, ঠিক কিনা বলেন? আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন দেশ পরিচালনার সমস্ত যোগ্যতা তাদেরকে দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন দেশ পরিচালনা করার জন্য সম্পদ লাগে, সাহস লাগে, যা লাগে সব যেন আল্লাহর গাইবী খাজানা থেকে পূরণ করে দেয়, বলুন আমিন। এদেশের জনগণকে যেন তারা খুশি করতে পারে সেই তৌফিক যদি আল্লাহ দেয় তাইলে পারবে, আল্লাহ যেন সেই তৌফিক দিয়ে দেয়, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, দেশ যেন একটা জায়গায় চলে আসে, সমস্ত অস্থিরতা যেন দূর হয়ে যায়, সমস্ত অস্থিরতা যেন আমাদের থেকে দূর হয়ে যায়, দ্রব্যমূল্য মাহে রমজানে যেন লাগামের ভিতরে চলে আসে, লাগামের বাইরে চলে না যায়, ঠিক কিনা? আমরা দাবি করব, আমরা এ মাসে মাহে রমজানে আমরা ভালোভাবে থাকতে চাই, চলতে চাই, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, ঠিক কিনা? আমরা শান্তি চাই, ঠিক কিনা? আমরা ঠিক মতো মাহে রমজান পালন করতে চাই, ঠিক কিনা? আমরা হরতাল চাই না, ঠিক কিনা? আমরা শান্তি চাই। রাজি আছেন? কারা কারা রাজি হাত তুলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, বলেন আমিন।